স্ত্রীর সাথে সদাচারণ করবেন আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাক্ত সলা দুই রামজানের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লুপ্ত না হওয়া স্বামীকে মেনেই চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও তার মুখের ভাষা খারাপ হলেও আব্দুরা সাহেব থামেন থামেন আপনি যখন বক্তব্য দেন তখন তা আমাদেরকে বলে চলে যান তিতা লাগলেও স্বামী মানতে হবে মিঠা লাগলেও স্বামী মানতে হবে আমার স্বামীর মুখ এত খারাপ তার মুখের দিকে আমি তাকাতেই পারি না শোনেন এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক তারপরেও এইভাবে মাস মাস তার সাথে কথা বন্ধ রাখা যাবে না যখন মেয়ে বাড়িতে থাকে তখন আপনি বলেন খালেদা তোর বাপকে ভাত দিয়াই যখন বৌমা বাড়িতে থাকে তখন আপনি বলেন যে হামিদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো যখন কেউ থাকে না তখন আপনি পানির গিলাসটা নিয়ে স্বামীর সামনে থেকোস করে রেখে চলে যান এই সংসার চলবে না যদি টিকতে নাই পারেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে স্বামী থেকে ফিরে আসেন খোলা তালাক করে নেন স্বামী ভালো থেকে ভালো হলে খোলা তালাক করা যায় হাদিস বোখারি মুসলিম আপনি কোটে গিয়ে আপনি কাজের কাছে গিয়ে আপনি ওই ছেলের গ্রামের লোকের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন সংসার করলে তাকে মেনেই চলতে হবে লাগলো মিঠা লাগলো এটা একান্ত জরুরি জেনা হয়ে গেছে ক্ষমা চান তাহলে আপনি ভালো সব দরজা খোলা আর একটা বলি অজু করার পরে যদি বলেন আশহাদু লা শারিক আলাহু ও আশহাদ মু আব্দহ রসালু তাহলে জান্নাতের সব দরজা খোলা আল্লাহুম্মা জাল্লিমিনাত তাওবি না জাল্লিমিনাল বললে সব দরজা খোলা হবে না নেকি হবে আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু ওয়া আশহাদু আন্না বললে সব দরজা খোলা মহিলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা সবাই যদি ওজুর পরে এই দোয়া পড়তে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা আর একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে একটু বলি আল্লাহ নবী বলছেন সুন্দর করে অজু করলো এক পায়ে হেঁটে মসজিদে গেল দুই তারপরে এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করলো তিন তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে অন্য জায়গায় অন্য হাদিসে এসেছে এক সুন্দর করে অজু করলো দুই পায়ে হেঁটে মসজিদে গেল তিন সলাতের পরে মসজিদে বসে বসে তাসবি তাহালিল করলো তাহলে তার মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো বাঁচলেও যা মরলেও তাই তারপরে বলছেন ওকানাকা মিন খাতিতিহ কা ইউমিন ওয়ালদাতুহু লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল আর আছে অসুখর হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল আবার বলছেন শোনো শোনো কারো যদি জ্বর হয় না জ্বর জ্বর বুঝি নাকি কারো যদি গায়ে জ্বর হয় তো কামারের লহা দিয়ে যখন লাল হয়ে যায় তখন আর গাও থেকে ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন একটু জ্বর হলে সিঙ্গাপুর টাকা আছে তো ফকিরকে দেয় না ফকির যখন চায় তখন বলে মাফ করো টাকা থাকলে সিঙ্গাপুর আপনি অসুখ বিসুখ হয়েছেন হয়েছে আপনি ধৈর্য ধারণ করেন তাহলে রাসুল সাল্লা সাল্লাম কথা বলেছেন আলহামদুলিল্লাহ বললে তিনটা কথা বললাম এখানে কথা প্রসঙ্গে এক হজ কবুল হলে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় দুই সুন্দর করে উজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সলাতের পরে তাসবি তাহালিল করলে হয়ে যাই দিনের মতো যেদিন তার তাকে জন্ম দিয়েছে তিন অসুখ বিসুখ হওয়ার পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে হয়ে যাই সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাই আজকের আলোচনা সদাচরণের কাছাকাছি চলে এসেছি এদিকে দেখেন মোজায়না কাবিলার একটা লোক বলছে যে সাহাবিগণ বললেন আল্লাহ নবী মা খায়রো মা তো আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন দুই হাত নেয়ামাত দুই চোখ নেয়ামাত দুই পা নেয়ামাত আহাল পরিবার নেয়ামাত এক হাত আছে যার তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে নেয়ামাত কি জিনিস এক পা আছে যার এক পা নেই যার তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে পা কেমন নেয়ামাত আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম নেয়ামাত কি। সবচেয়ে যেটা উত্তম আল্লাহ দিয়েছেন তখন আল্লাহ রসুল উত্তরে বললেন খলকুল হাসান সদাচারণ এইবার এক সবচেয়ে উত্তম নিয়ামত সদাচরণ দুই সদাচরণের সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় তিন সদাচরণের নেকি বিচার মাঠে দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী চার সদাচরণ দিয়ে বয়স বেশি হয়ে যায় পাঁচ সদাচরণ রুজি বেশি হয়ে যায় ছয় সদাচরণ এমন একটা জিনিস যায় যা হচ্ছে নেকি যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় যা রাসুল সাল্লাম বললেন সম্মানিত তিনি ভাই বোন আজকে আসার সময় তো একটু পরিবেশ উল্টা ছিল যার কারণে অন্য আলোচনা ইচ্ছা থাকলেও আস্তে আস্তে সিদ্ধান্ত পরিবর্তন হওয়ায় আপনার সামনে সদাচরণের কথা বললাম বাকি জীবন ভালো সদাচরণে কাটানোর চেষ্টা করবেন প্রতিশোধ নেবেন না প্রতিশোধ চিরদিনের জন্য বিদায় স্ত্রীর কাছে অভিমান পেশ করবেন না অভিমান পেশ করলে শয়তান বোকা বানাবে স্ত্রীকে প্রতিবাদমূলক কথা বলবেন না নইলে আপনাকে শয়তান বোকা বানামে আমি সকল দিনই ভাই বোনের সামনে সদাচরণের কথা গুরুত্ব সহকারে পেশ করে সালাতের নামাজের জোরালো দাবি জানিয়ে হালাল রুজির দাবি জানিয়ে যদি একটা কথা মাথায় ঘুরছিল এটা ময়মনসিং নয় এছাড়া এক জামালপুর ময়মনসিং এর অন্তর্গত একটা জেলা আগে ছিল এক সময় জামালপুর রংপুর দিনাজপুর লালঘাট নীলফাবি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের লোকের তিনটা খারাপ আচরণ এক যৌতুক যৌতুক ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেবাদাত বাদাত কবুল হবে না যৌতুক হারাম এই যে বললাম এভাবে কেয়ামাত পর্যন্ত সময় থাকলো কোনো মায়ের বেটা এভাবে উল্টাতে পারবে না তিরিশ বছর থেকে বলছে আগামী কাল সন্ধ্যা হতে হতে খাটখাটলা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল টাকা পয়সা ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় তোমার বাপ আর তুমি ভিক্ষা করে খাবা ভিক্ষা দেয় কেউ তোমাদের ভিক্ষা করে খাবা কেউ যদি এলাকায় ভিক্ষা না দেয় ট্রেন স্টেশনে যাবা মানুষের কাছে অপরিচিত মানুষের কাছে ভিক্ষা যায় বা ভিক্ষা দিবে ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাও দিন মজুরি করে খাওয়া কেন বাপের জমিদারি আছে জমিদারি করে খাও ব্যবসা করে খাও ভিক্ষা করে খেতে হবে কেন তবে মনে রেখো ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না তোমার বাপকে যদি আমি কুকুর সিরগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার বাপ নিজে থেকে টাকা নিয়েছে আরেকটা খারাপ সেটা হলো এই যে তোমার দাদা মারা গেছে মারা গেছে দশ বছর হলো তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক দশ বছর হল তোমার দাদা মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগেলের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তুমি দিও আজকে রাতে গিয়ে তোমার আব্বাকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই। তিন এটা জামালপুর যেটা বলা লাগে না এটা জামালপুর যেটা বলা লাগে না সেটা কি আব্দুর রাজি সে বলেন না আরে জামালপুর মানে বলা লাগে না কেন জামালপুর আর গাইবান্ধার মধ্যে হলো যমুনা নদী ওইদিকে মানুষের বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরার মানে এইদিকে একটা ঘর এই একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আবার ময়মনসিং কাছাকাছি তাই জামালপুর মানে এইদিকে ভিতর বাড়ি ওই দিকে বাহির বাড়ি দুইটা বাড়ি বাহির বাড়িতে থাকে রাখাল কৃষণ ভিতর বাড়িতে থাকে বউবেটি জামালপুর অনেক ভালো জায়গা অনেক ভালো এরিয়া সাতক্ষীরার মতো নয় বৃহত্তর দিনাজপুর বৃহত্তর রংপুরের মতো নয় মানে বাড়ি ঘর ঘেরা আছে প্রয়োজনে ইট দিয়ে প্রয়োজনে চট দিয়ে একটা দরজা আছে সেখান দিয়ে সালাম দিয়ে প্রবেশ করে গরিব মানুষ চট দিয়ে ঘেরে রেখেছে মধ্যে একটা পর্দা ঝুলিয়ে রেখেছে আল্লা নবী বলছেন দরজা থাকলে তো বন্ধ করে দিত তো একটা কাপড় ঝুলানো আছে তো আপনার স্ত্রী ঘুমানোর সমাতে বিসমিল্লা বলে একটা কাঠের খোড়া একটা কাগজ রেখে দিয়েছে নবী বলছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান প্রবেশ করতে পারবে না হাদিস বোখারি মুসলিম বাড়ি মানে চতুর্দিক ঘেরা থাকবে কিছু কিছু এলাকায় তিনটা খারাপ জিনিস তার মধ্যে রয়েছে রংপুর দিনাজপুর লালমিনহাট নীলভামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের এক যৌতুক নেই কা পুরুষের সন্তান কা পুরুষ যৌতুক নেবেন কেন আহ ভিক্ষা করে খাবেন যৌতুক নেবেন কেন পরের বাপের টাকার দিকে চেয়ে থাকেন কেন দিন দিনমজুরি করে খান সন্ধ্যার সময় পাঁচশো টাকা পাবেন আপনার মান সম্মান থাকবে গৌরবে জীবিকা নির্বাহ করতে পারবেন দুই বনকে জমি দেয় না দশ বছর হয়ে গেছে বোন খালি জমির কথা বললে খালি রেডি করে উঠে বলে বের হো বের হো বের হো জমির কথা বলিস না অন্য কথা বল জমির কথা বলিস না এসেছিস এক সন্ধ্যা চলে যা তিন বাড়িঘর সুন্দর করে ঘেরে না আমাকে যদি জিজ্ঞাসা করেন তা আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদি চো আমি এক একটু ঠুকঠাক জমি চিনি আমার ছোট ভাই চিনেই না অনেক দিন আগে আমরা জমিতেও যাই না আমার বোনের স্বামীরা জমি দেখাশোনা করে আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক বরিশাল জামিয়া সালাফে দেখাশোনা করেও আমরা ওই আমার আব্বার জমি জায়গা নিয়ে চিন্তা ভাবনা করি না ওটা মাথাতেই রাখি না তবুও ভাগ করে দেখিয়েছি আপনাকে যেন বলতে আমি কষ্ট না পাই এই জন্য করেছি তারপর রাতে খেয়েছি তাছাড়া এর আগে কোনো কথা আর আপনার আব্বা দশ বছর হল মরা এখন পর্যন্ত বোনকে জমি দেননি আপনি কি দিয়ে বোঝাচ্ছেন যে আমি তাহাজ্জুদ পড়ি মানুষের হক মেরে খেয়ে তাহাজ্জুদ পড়িয়েন না সমন্বিত দিনী ভাই বোন যা বললাম সেগুলি মেনে চলার চেষ্টা করবেন আবদুল্লার বই আছে মিন্নাতুল বাড়ি দ্বিতীয় পাট বের হয়েছে ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা এটা মনে রাখবেন আর ওই দেখেন তো ফিলিস্তিন নিয়ে আব্দুল